কোথায়? সম্মানিত উপস্থিতি, কবর যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল তার কবর কোথায়? কবর যদি কবর হয় তাহলে যারা আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে বাড়ির পিছনের এই স্থানের নাম কবর নয়। কবর বলতে কবর স্থানের এই গর্তের নাম কবর নয়। কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের আত্মার সুবিধা অসুবিধা, আত্মার উপরে শাস্তি, আত্মার সুফল ভোগ করা, এর নাম কবর। আপনাদের মনে রাখা ভালো হবে, কবরের শাস্তি ঠিক স্বপ্নে কিছু দেখার মতো। একটা লোক আপনার পাশে শুয়ে আছে আর আপনি বসে আছেন, যে লোকটা ঘুমিয়ে আছে তাকে গোখরা গমা সাপ দংশন করার জন্য ছুটে যাচ্ছে, ধাওয়া করে যাচ্ছে, আর ওই লোকটিও বাপরে মারে করে চিৎকার করে পালাচ্ছে। এক সময় চিৎকারও করলো। আপনি পাশে বসে আছেন, আপনি দেখতে পাচ্ছেন লোকটা যেন কেমন কেমন করে, এর মধ্যে লোকটা কেন চিৎকার করে উঠল। যখন ঘুম ভেঙে গেল তখনও তার সাপের বিবরণ দিচ্ছে যে আমাকে সাপ এভাবে দংশন করছে। তো আপনি কি সাপ দেখতে পেলেন? আপনি তো সাপ দেখতে পেলেন না। ও তো সাপের দংশন ভোগ করছে করছেই, সাপ কত বড়, তার রং কি ছিল, কিভাবে দংশন করলো সব বলতে পারছে পারছে না? এইরকমই হচ্ছে কবরের শাস্তি। কবরের শাস্তি দেখা যায় না, কাউকে বোঝানো যায় না। আপনি মিষ্টি খাচ্ছেন আর আমাকে বলছেন মিঠা লাগছে, তো আমি কি বুঝলাম? আমি কি ওটা বুঝতে পারলাম? এইটা যেমন কবরের শাস্তি তেমন একজন আর একজনকে বুঝাতে পারবে না। এই মর্মে যে ওই কাগজটা দেখেছিলেন, একটা কাগজে লেখা ছিল মক্কার ইমাম একটা কবর খনন করে দেখলেন একটা সাপ একটা লাশকে ধরে আছে জড়িয়ে এবং ছবল মারছে। এই কাগজটি কেউ যদি পঞ্চাশ কপি করে বিলিয়ে দেয় তাহলে তার এই নেকি হবে। এইভাবে অনেক দিনই কাগজ দেখেছেন, দেখেন ধর্মের নামে কেমন মিথ্যা প্রচার, নাউজুবিল্লাহ মিন জালিক।
কবরের সাপ দেখা যাবে না তো? আপনি কি মনে করছেন যে কবরের ব্যক্তিকে উঠিয়ে বসানো হয়, লাশটাকে উঠিয়ে বসানো হয়? লাশে তো আর কিছু নেই, ওই জন্যই কি কবরটা অতটুকু গর্ত করা হয় যাতে করে উঠে বসতে পারে? জি না, কবরের লাশকে উঠিয়ে বসানো হয় না। ওই ব্যক্তি বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো, ওই ব্যক্তি বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। আচ্ছা, যে লোকটাকে সাপ দংশন করছে, ছবল মারছে, তো আপনারা কি দেখতে পাচ্ছেন যে দৌড়িয়ে চলে গেল লোকটা? তো ওখানেই তো আছে। তো ওকে জিজ্ঞাসা করানো কত রাস্তা দৌড়িয়েছে, বুঝাতে পারছি না মনে হয়। ও অনেক পথের কথা বলবে, সাপের আকার আকৃতি বলতে পারবে, কিন্তু আপনি তো দেখছেন যে ওখানেই শুয়ে আছে। এই হচ্ছে কবরের শাস্তি। কবরের শাস্তি চোখে দেখা যায় না, এই জন্য সিডি ক্যাসেটের মাধ্যমে কবরের শাস্তি দেখা হারাম, নাজায়েজ, কাবিরা গুনাহ। কবরের শাস্তি মানুষ কানে শুনতে পারে না, তাকে দেখতে পারে কি করে? কবরের শাস্তি দেখাতে গিয়ে মুনকার নাকির কবরের লাশকে মারলো, আপনি দেখলেন। তো মুনকার নাকিরকে দেখাই যায় না, এটা তো আল্লাহর বিধান। শাস্তিকে দেখাই যায় না, এটা আল্লাহর বিধান, শুধু দেখা নয়, আল্লাহর নবী বলেছেন যে মানুষ শুনতেও পারবে না। পরে আমি একটু পরে আপনাকে বলছি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে আমি আল্লাহর কাছে দোয়া করতে চাচ্ছিলাম যে তোমাদেরকে কবরের শাস্তি শুনিয়ে দিই, তো কবরের শাস্তি শোনালে তোমরা মানুষকে কবরে রাখবা না, এই জন্য আমি তোমাদেরকে কবরের শাস্তি শোনাচ্ছি না। কবরের শাস্তি মানুষ শুনতেই পারে না, দেখতে পারে কি করে? কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? কবর বলে আনা বায়তু দুধ, আমি হচ্ছি পোকার ঘর। কবরে থাকে পোকা, কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু। কবর বলে আনা বাইতুল ওয়াহাদা, আমি হচ্ছি এককের ঘর। এক কবরে যদি একশো জনকে রেখে দেন, একজন আর একজনকে বুঝতে পারবে না।
কবর বলে আনা বাইতুল গুরবা, আমি হচ্ছি অপরিচিত ঘর, এখানে কারো পরিচয় চলে না। ওই কথাটা শুনেছেন, যেই কথাটা আমিও হালকা হালকা শুনেছি, আমি কোথাও পড়েছি তা আমার মনে পড়ে না। ফাতেমাকে যখন কবরে রাখা হলো তখন বলা হচ্ছে, কবর তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হলো? তোমার মধ্যে রাখা হলো আলীর স্ত্রী ফাতেমাকে। কবর বলতে পারো তোমার মধ্যে কাকে রাখা হলো? তোমার মধ্যে রাখা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে। অথচ কবর না কাউকে চিনে, না কবরের ব্যক্তি কাউকে চিনে, এই একটার সাথে একটার কোনো সম্পর্ক নাই, একবারে নগদ ডাহা মিথ্যা কথা। সব কিছু হচ্ছে আত্মার উপরে, দেহের উপরে নয়। দেহের সাথে কবরের কোনো সম্পর্ক নেই। একটু পরে আমরা বলবো যে উত্তর ঠিক না হলে কবরের দুই দিক তাকে চেপে ধরবে, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। আর ওই সময়তে ফেরেশতা বলবেন, কবর তুমি চাই চেপে ধরো, মিলে যাও। তখন কবর জমা লেগে যাবে। জমা লেগে যাবে এর অর্থ এই নয় যে আমি আর আপনি দেখতে পাবো, ও বুঝলো যে কবর জমা লেগে গেল। না, সাপের কথা বলে মনে হয় বুঝাতে পারলাম না। ফেরেশতা বলবেন যে কবর জমা ধরে যাও, এবং কবর জমা ধরে যাবে। এর অর্থ এই নয় যে এই কবর জমা ধরে গেল আর তার হাত ডান দিক থেকে বাম দিকে চলে গেল। হাত ডান দিক থেকে বাম দিকে যাবে, বাম দিক থেকে ডান দিকে যাবে, এ কথা সত্য। কিন্তু আপনি আর আমি বুঝতে পারবো না, জিন বুঝতে পারবে না, এবং কবরটা একদিক থেকে আর একদিকে যাবেও না। ও আত্মাতে তার আত্মাতে বুঝতে পারবে যে আমার এগুলি হচ্ছে। ঠিক স্বপ্ন যেমন, ঠিক স্বপ্ন যেমন। মহান আল্লাহ বলেন, সানুআযিবুহুম মাররাতাইন, আমি তাদেরকে কবরে শাস্তি দিব, কঠিন শাস্তি, বারবার শাস্তি দিব আমি কবরে। এরপর আমি তাদেরকে বড় থেকে বড় শাস্তির দিকে ফিরিয়ে নিয়ে যাব। তাদেরকে বড় থেকে বড় শাস্তির দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। কবর যত জটিল, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কবরে আমি তাকে বারবার শাস্তি দিব, এরপরে আমি তাকে বড় থেকে বড় শাস্তির দিকে ফিরিয়ে নিয়ে যাব। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
এজা ওয়াকাফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা কাবরিন বাকা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কাঁদতেন। হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, এমনকি কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজিয়ে দিতেন। দুই চোখের পানি অঝর নয়নে ঝরে দাড়ির উপর দিয়ে গড়ে নিচে পড়ত। তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বুঝতে পারতেন। এই ছেলেরা, এই এখন অবশ্য গরম ছিল, আমাদের যারা এইসব ডেকোরেশনের কাজ করে তারা বুঝে না তো, এই ডান দিকে বাম দিকে এইগুলো দেওয়া ঠিক নয়। এক তো বাতাস আসছে না, দ্বিতীয়ত ওই বাইরে যারা হাঁটছে তারা মনে করে যে আমরা নাগারের বাইরে আছি, আমরা আয়ত্তের বাইরে আছি। তখন তার কথা বন্ধ করা সহজ হয় না। সে মনে করে যে আমি তো বাইরেই আছি, অথচ আমরা তার কথা শুনতে পাচ্ছি। তোমরা যারা দায়িত্ব পালন করছো ছেলেরা, তারা বাইরে এই ডান কোনা থেকে একবারে শেষ পর্যন্ত দেখো, আর ওইখানে সামনে মুখে যারা দুই একজন দাঁড়িয়ে হতো বা কিছু খাচ্ছে বা কথা বলছে, তাদের সেটা বন্ধ করো। এটা তাদের নির্বুদ্ধিতার পরিচয়। আমরা তো এসেছি আপনাকে কিছু বলবো বলে, আর আপনি এসেছেন কিছু শুনবো বলে। তো আপনার ভিতরে এত বোকামি ঢুকলো কেন? আপনি কেন দোকানপাটে দাঁড়িয়ে, আপনি কেন অপ্রয়োজনীয় কথা বলছেন? আপনারা আমরা কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি একটু অপেক্ষা করুন, আপোষে কথা বলা বন্ধ করুন, আয়ত্তের বাইরে নাগালের বাইরে ঘোরা বন্ধ করুন। সম্মানিত উপস্থিতি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বুঝতেন বলেই কাঁদতেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম, আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম, লাউ তা'লামুনা মা লামু লাবাকাইতুম কাসীরা ওয়ালা দাহিকতুম কালিলা। আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। তো কই আমরা কি কান্না বেশি করি না হাসি বেশি করি? তাহলে আমরা আল্লাহকে চিনি না। হাদিস তো বুখারী মুসলিম। আমরা দিন রাত হাসি তামাশায় কাটাচ্ছি এই জন্য যে আল্লাহকে আমরা চিনি না। সত্য সত্য আল্লাহকে চিনলে তাহলে পর্যায় অনুপাতে আমরা কান্নাকাটি করতাম। যেমন আপনাকে বলছিলাম যে আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন, যখনই আমার আব্বা সালাত শুরু করতেন তখনই এমন ভাবে হাউমাউ করে কাঁদতে লাগতেন যে আশেপাশের ছেলেমেয়েরা হুমড়ি খেয়ে পড়তো। তারা বলতো, আবু বকর পাগল হয়েছে, আবু বকর কেন এমন করে কাঁদে, আবু বকরের মতো লোক পাগল হয়েছে, চলো দেখে আসি কেন সে যেন কেমন কেমন করে। তার মানে এইভাবে কান্নাটা গ্রামের ছেলে মেয়ের কাছে ছিল একটা খেলতামাশা। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য সত্যই আল্লাহকে চিনতেন, এই জন্য তিনি আল্লাহ আকবার বললেই কান্না আরম্ভ করতেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বুঝতেন, এই জন্য কবরের পাশে দাঁড়ালেই কাঁদতেন। এখন উসমানকে বলা হলো, তার তাজকুরুল জান্নাত নারা ফালা তাবকি ও তাবকি মিন হাজা। আচ্ছা উসমান, আপনি তো জাহান্নামের কথা বলেন কিন্তু কাঁদেন না তো, জান্নাতের কথা বলেন তো এরকম তো কাঁদতে দেখতে পায় না, কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখনই কাঁদেন, ব্যাপারটা কি? তাজকুরুল জান্নাত নারা ফালা তাবকি ও তাবকি মিন হাদা। আপনি জাহান্নাম জান্নাতের কথা বলেন কাঁদেন না, কিন্তু কবরের কথা বললেই কেন কাঁদেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুনুন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল কাবরা আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফাবাদা আইসার মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফাবাদা আসাদ মিনহু। মানুষের মরার পরে কবর হলো প্রথম বিপদ। যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে। যদি মানুষ কবরে বাঁচতে না পারে এরপরে যত স্তর আছে তা আরো জটিল কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামত কত কঠিন? কি দিয়ে বুঝায় আপনাকে?